গুড মর্নিং গাইস, আরও একটা নিউ মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. সকাল সকাল ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে ছটা আজকে। কাল রাতে কিন্তু একদমই ঘুম হয়নি, কিন্তু চিন্তায় ঘুমটা ভেঙে গেছে সকালবেলা, কারণ আজকে অর্ডার আছে সেই কারণে। তো চলো, ঘুম ভাঙলো আর চলে এলাম নিউ মার্কেট। নিউ মার্কেটে এসে সকাল সকাল যা দৃশ্যগুলো দেখা যায়, দেখো এটা কিন্তু মাছের বরফ, গাড়ি থেকে সকাল সকাল নাবে, আর এপাশে কিন্তু পেছন দিকে মুরগিগুলো নাবে। তো আমি চলে যাচ্ছি সোজা আগে সবজি বাজারের দিকে। সবজি বাজার আজকে কী কী করব। আমার তো দুটো তিনটে জিনিসই কেনার থাকে, যেমন গাজর থাকে, ক্যাপসিকাম থাকে, বিনস থাকে, লঙ্কা থাকে, ব্যাস এই সবজিগুলোই আমি কিনি, কারণ ফ্রাইড রাইসের জন্য এই সবজিগুলোই আমার লাগে বেশি। সবই পাঁচ কেজি দু কেজি এরকম টাইপের ভাবে কিনি। আর পেঁয়াজ পাতাও লাগে, শসা খুবই কম লাগে, কারণ আমি স্যালাড দিই না, ব্যবহার করি না সেই কারণে আর কি। দেখো এই কাকুর থেকে বেশি করে নিয়ে নিলাম। তারপর চলে এলাম আমি মাওয়া কিনতে, মানে খোয়া ক্ষীর। সেই খোয়া ক্ষীরটা আমি কিসে ইউজ করি তোমরা খুব ভালো করেই জানো। তারপর চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে রান্না করতে করতে তো অনেকটাই লেট হয়ে গেছে, সেই জন্য কিছু তোমাদেরকে আগে থেকে দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড তাড়াও আছে। আজকে কিছু অর্ডার আছে যেটা আগেও বলেছি তোমাদেরকে, তাই জন্য গরম গরম ভাতটা দেখো নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু ফ্রাইড রাইস হবে। আর আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, জাফরানি পোলাও, মালাই চিকেন, আর হচ্ছে চিংড়ি পোলাও। এইগুলো আজকে হচ্ছে। আর শর্মিলা কিন্তু আমাকে হেল্প করছে অনেকটাই। ও দেখো এদিকে পেঁয়াজ পেস্টগুলো করে দিচ্ছে, মানে মশলা গ্রেভি যেগুলো হবে সেগুলো করছে। আর আমি এদিকে চিলি চিকেনগুলো সব ভেজে নিচ্ছি। দুটো কড়াতে সমানে তেল দিয়ে বেশি করে চিলি চিকেনগুলো ভাজছি, কারণ পাঁচ থেকে ছ কেজি চিলি চিকেন আজকে ভাজতে হবে। অর্ডারও রয়েছে, দোকানের জন্য বানাতে হবে। এটা কিন্তু এক বেলার বানাবো, দুবেলার ওই বেলারটা আবার ওই বেলাতে বানাবো আর কি, মানে যেটা বেলতলার আমার দোকান আছে সেই বেলারটা ওই তখনই বানাবো বিকালবেলা দোকান থেকে এসে। শর্মিলা আমাকে অনেকটাই হেল্প করে দিল। তারপরে আমি খাবার দাবার গাড়িতে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে যাবো স্টেডিয়ামের দিকে। শর্মিলাকে বললাম খাবার দাবারের ডেচকিগুলো আমাকে একটু ধরে দাও, ও কিন্তু অনেকটাই আমাকে হেল্প করেছে এদিক থেকে। তো চলে এলাম দেখো দোকানের দিকে। তো দোকানে এসে দেখছি দুজন ফুড ব্লগার ভাই, মানে অনেক দূর থেকে এসছে তারা। তোমরা হয়তো চিনবে, একজনের নাম ফুডি সুমন, আরেকজনের চ্যানেলের নাম হচ্ছে ট্রেন্ডস ইন বেঙ্গল। ওরা দুজন অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল দোকানে, বেশ অনেকটাই ভিড় হয়ে গেছিলো সেই কারণে। দেখো কি সুন্দরভাবে এখন দোকানদারিটা একা একাই আজকে করব, আর শর্মিলা একটু বাদেই আসবে, এসে আমার সাথে ও দোকানদারিটা করবে, কারণ আজকে প্রায় দুপুরে অনেকটাই ভিড় হয়ে যাচ্ছে দোকানে আস্তে আস্তে, প্লাস অর্ডারও আছে সেই কারণে। শর্মিলা এসে গেল, এসে আমার হাতে হাতে অনেকটাই দেখো কাজগুলো করছে, এগিয়ে নিচ্ছে। আর ফুড ব্লগার ভাইদেরকে আমি ওদের সাথে কথা বলছি আর কি, ওরা যা যা জিজ্ঞেস করছে কোশ্চেনগুলো। তো আজকে মোটামুটি এইভাবেই দোকানদারি চলছে, দুজন মিলে একদম ভালোভাবে সুন্দরভাবে সবাইকে খাবার দাবার দিয়ে টিয়ে মোটামুটি অনেকটাই খাবার দাবার শেষ হয়ে গেছে। শর্মিলা এখন বাড়ি যাবে, আমার সাথেই বাড়িটা যাবে, কারণ খাবার দাবার শেষ হয়ে গেছে তাড়াতাড়ি। এখন প্রায় তিনটে বাজে আর আমি এসেছি দেড়টার সময়। দেখো মোটামুটি সবই শেষ।
তো এখন পুরো গুছিয়ে দোকান থেকে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে আবার রান্না করার আছে, বিকেলেও কিছু ছোটোখাটো অর্ডার আছে সেগুলো দিতে হবে। আর আজকে ওয়েদারটা দেখো ফার্স্ট ক্লাস, একদম ক্লিন সুন্দর একটা ওয়েদার হয়ে আছে আমাদের দোকানের সামনে। চলে এলাম বাড়িতে, বাড়িতে এসে দেখো অর্ডারের খাবারগুলো বানাচ্ছি। চিকেন বুঝতে পারছো প্রায় বারো থেকে তেরো কিলো চিকেন বানাচ্ছি, আর বাসন্তী পোলাও বানাচ্ছি, এগুলোর অর্ডার আছে সব। আর দেখো আজকে কিন্তু দোকানে যাওয়া হবে না, কারণ অর্ডারের খাবারগুলোই দিতে হবে বেশি করে। তো সেই জন্য আজকে বাড়িতেই থেকেই অর্ডার সাপ্লাই করব, আর দু বিকেলবেলার দোকানে যেতে আজকে পারবো না। তো আজকে এইভাবেই মোটামুটি চলছে। শর্মিলা একটু বাদে এসে প্যাকিংগুলো করবে আমার রান্নাটা কমপ্লিট হওয়ার পর পর। ছুটকিও আজকে আমার সাথে অনেকটাই সাথ দিচ্ছে, কারণ ও ঘরের ভেতরে বাক্সগুলো বানাচ্ছে, আর বাবু তো কেঁদেই যাচ্ছে একা একা। তো আজকে তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে।